হ্যালো ভিউয়ার্স, যারা ক্লাস 7-এ পড়ছো আজকে তাদের আমি ইতিহাসে দ্বিতীয় অধ্যায় ভারতের রাজনৈতিক ইতিহাসে কয়েকটি ধারা যে তোমাদের অধ্যায়টা রয়েছে সেটা আজকে ভালো করে পড়াবো, মানে অর্থাৎ পড়াবো এবং বোঝাবো দুটি করবো, ঠিক আছে? তোমাদের অনেকে আমাকে কমেন্টে জানিয়েছিল যে ম্যাম এই পড়াটা ভালো করে বুঝিয়ে দিতে, তো ভালো করে তারা বুঝে নাও পড়াটা। আর হ্যাঁ, প্রশ্নগুলো তো আমি দিয়ে রেখেছি, যদি তোমাদের পড়াটা ভালো করে বোঝার দরকার থাকে তাহলে অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং শোনো, ঠিক আছে? ভালো লাগবে। এবং পড়াটা যদি না ভালো করে না শোনো, পড়াটা কিন্তু কিছুই বুঝতে পারবে না। একটা সুন্দর গল্পের মতো আমি পড়াটা পড়াবো, তো দেখো। বলছে আমরা ভারতের অধিবাসী, অর্থাৎ ভারতে আমরা থাকি। ভারতের যে অংশে আমরা থাকি তার নাম পশ্চিমবঙ্গ, তাহলে আমাদের রাজ্যের নাম পশ্চিমবঙ্গ। ওই নামটি বেশি পুরনো দিনের নয়। এই অধ্যায়ে আমরা পড়বো যে এই জায়গাটি অনেক কাল আগে কি কি নামে ছিল, এর ভৌগোলিক সীমানাটা কি ছিল, এর বিভাগগুলো কি ছিল, কারা এখানে শাসন করত, এখানকার মানুষেরা জীবনযাত্রা কেমন ছিল। এর জন্য আমরা ফিরে যাব অনেক কাল আগের কথায়। অর্থাৎ এই যে আমরা যে রাজ্যে বসবাস করছি তার নাম যে পশ্চিমবঙ্গ, আদৌ কি আগে তার নাম পশ্চিমবঙ্গ ছিল? অর্থাৎ এই পশ্চিমবঙ্গের আগের কথা আমরা পড়ব, কিভাবে নামকরণ আসলো। সেই সময় এই অঞ্চলের মানুষ জীবনযাপন আজকের তুলনায় কিন্তু অনেকটাই আলাদা ছিল। তো সেটা আমরা আরো ভালো করে যখন পড়বো ভালো করে বুঝতে পারবো, তাই না? দেখো প্রাচীন বাংলা কি বলছে। প্রথমে আমরা প্রাচীন বাংলার প্রধান প্রধান ভৌগোলিক বিভাগগুলো সম্বন্ধে জানবো, অর্থাৎ যেইগুলো প্রধান প্রধান এলাকা ছিল সেগুলো নিয়ে জানবো। এখানে মনে রাখতে হবে যে এসব হলো 1-1.5 হাজার বছরেরও বেশি আগেকার কথা। এর ভৌগোলিক বিভাগগুলো সীমানা সব সময় এক থাকেনি, অর্থাৎ এখন যে এরিয়া নিয়ে রয়েছে তখন কিন্তু এরকম এরিয়া নিয়ে ছিল না। আমাদের রাজ্য পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকা নানান সময়ে আলাদা আলাদা ভৌগোলিক বিভাগের অন্তর্গত ছিল। অর্থাৎ এখন যে রাজ্যগুলো হয়েছে আগে কিন্তু এরকম রাজ্য অনুযায়ী ছিল না। তাহলে বুঝতেই পারছো তার এক একটা বিভাগগুলো আলাদা আলাদা ছিল। তো বলছে টুকরো কথা দেখো কি রয়েছে, বঙ্গ বাংলা বাংলাদেশ পশ্চিমবঙ্গ, অর্থাৎ বঙ্গ তারপর বাংলা, তারপর এলো বাংলাদেশ, তারপর এলো পশ্চিমবঙ্গ। এটাই আমরা ভালো করে দেখতে পাবো। বলছে বঙ্গ নামটির প্রথম উল্লেখ পাওয়া যায় ঋগ্বেদের ঐতরেয় আরণ্যকে। এই যে নাম বঙ্গ, এই শব্দটার উল্লেখ প্রথম পাওয়া যায় কোথায়? ঋগ্বেদের ঐতরেয় আরণ্যকে। শর্ট কোয়েশ্চেন কিন্তু এটা আসবে। এইটুকু জায়গায় যেটুকু জায়গা দাগানো রয়েছে সেটা তোমরা কিন্তু তোমাদের বইয়ে দাগিয়ে রাখতে পারো, তোমাদের অনেকটা হেল্প হবে। কারণ ইতিহাসের এই লাইন জায়গা থেকেই তোমাদের কিন্তু প্রশ্ন স্কুলে তুলে ধরে। যদি কেউ ইতিহাস বই খুঁটিয়ে পড়ে, আমি মনে করি তার আলাদা কোনো হেল্পার বইয়ের দরকার নেই, যদি সে সেটা খুঁটিয়ে পড়ে তো। অর্থাৎ লাইন বাই লাইন প্রশ্ন করতে হবে, প্রশ্ন খুঁজতে হবে এবং প্রশ্নের উত্তর লিখতে হবে, সেই রকম করে পড়তে হবে। তাহলে এখানে একটা শর্ট কোশ্চেন আমরা জানতে পারলাম যে বঙ্গ নামটির প্রথম উল্লেখ পাওয়া যায় কোথায়? ঋগ্বেদের ঐতরেয় আরণ্যকে।
প্রাচীন বাংলায় বঙ্গ বলতে যে অঞ্চলটিকে বোঝানো হতো তা ভৌগোলিকভাবে খুব বড় কোনো এলাকা ছিল না। প্রাচীন বাংলা জনপদগুলোর মধ্যে বঙ্গ ছিল একটি বিভাগ মাত্র। বোঝা গেল? মহাভারতে বঙ্গ, পুণ্ড্র, শূন্য, তাম্রলিপ্ত ইত্যাদিকে এক একটি আলাদা রাজ্য বলে উল্লেখ করা হয়েছে। কৌটিল্যের অর্থশাস্ত্র গ্রন্থে এর উল্লেখ আছে। তাহলে এই যে বঙ্গের যে ব্যাপারটা, এই কথাগুলো কোথায় উল্লেখ আছে? কৌটিল্য বলে এক ভদ্রলোকের লেখা অর্থশাস্ত্র বলে এক গ্রন্থে উল্লেখ আছে। এখান থেকে একটা প্রশ্ন জানতে পারলে যে অর্থশাস্ত্র কে লিখেছেন? কৌটিল্য। বা কৌটিল্যের লেখা গ্রন্থটির নাম কি? অর্থশাস্ত্র। বোঝা গেল? এইভাবে তোমরা কিন্তু খাতায় ছোট ছোট 1 নম্বর 2 নম্বর করে কোয়েশ্চেনগুলো লিখে রাখবে। কালিদাসের রঘুবংশম কাব্যেও বঙ্গ ও শূন্য নাম দুটোর উল্লেখ পাওয়া যায়। প্রশ্ন আসতে পারে বঙ্গ নামের উল্লেখ কোথায় কোথায় পাওয়া যায়। বোঝা গেল? তারপর খ্রিস্টীয় ত্রয়োদশ শতকের ঐতিহাসিক মিনহাজি সিরাজের লেখাতেও আবার বঙ্গরাজ্যের কথা পাওয়া যায়। মুঘল যুগের ঐতিহাসিক আবুল ফজল তার আইনি আকবরী গ্রন্থে, দেখো এখনো একটা প্রশ্ন পেলাম যে আইনি আকবরী কে লিখেছেন? আবুল ফজল। অবশ্যই তিনি কিন্তু আকবরই লিখেছেন যখন, তার মানে আকবর সম্পর্কে লিখেছেন। আর আকবর তো জানোই তোমরা মুঘল সম্রাট, তাহলে আকবরেরই কোনো কাছের মানুষ হবে আবুল ফজল, তাই না? যে আবুল ফজল আকবরের সম্পর্কে লিখেছে, তার গ্রন্থটির নাম হলো আইনি আকবরী। এই অঞ্চলকে সুবা বাংলা বলেও উল্লেখ করেছেন। সুবা মানে প্রদেশ বা রাজ্য। বোঝা গেল? তাহলে যদি প্রশ্ন আসে সুবা শব্দের অর্থ কি কি লিখবে? প্রদেশ বা রাজ্য। তারপর ষোড়শ, সপ্তদশ, অষ্টাদশ শতকে ইউরোপীয় ভ্রমণকারী বা বণিকরা এখানে এসেছিলেন। তারা এই দেশের নাম দিয়েছিলেন বেঙ্গালা। তাহলে বঙ্গ থেকে নাম কি হয়ে গেল আস্তে আস্তে? বেঙ্গালা। বোঝা গেল? স্বাধীনতার আগে এই বিরাট ভূখণ্ড বাংলা বা বাংলাদেশ বা বেঙ্গল নামে এটি পরিচিত ছিল। 1947 খ্রিস্টাব্দে দেশভাগের সময় বাংলার পশ্চিম ভাগের নাম হলো পশ্চিমবঙ্গ। এইভাবে নাম কি হলো? পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গ স্বাধীন ভারতের একটা অঙ্গরাজ্য। ওই সময় পূর্ব বাংলা চলে গেল নতুন দেশ পাকিস্তানে, পরে তার নাম হলো পূর্ব পাকিস্তান। 1971 খ্রিস্টাব্দে মুক্তিযুদ্ধের পর পূর্ব পাকিস্তান স্বাধীন হলো, তার নতুন নাম হলো বাংলাদেশ। তাহলে কিভাবে পশ্চিমবঙ্গ নামকরণ এলো এবং কিভাবে বাংলাদেশ নামকরণ এলো বুঝতে পারলে? আর যে জায়গাগুলো দাগানো আছে এবং হাইলাইট করা আছে অবশ্যই তোমরা কিন্তু তোমাদের বইয়ে মার্ক করে রেখো, ঠিক আছে? এরপর চলে আসো প্রাচীন বাংলা সীমানা। প্রধানত তিনটি নদী দিয়েছিল বাংলা সীমানাতে, নদী দিয়েছিল। সেই নদীগুলো কি কি? ভাগীরথী, পদ্মা আর মেঘনা। বাংলারই এক একটি অঞ্চল দীর্ঘকাল ধরে স্বাধীন ছিল, আবার কয়েকটি অঞ্চল অন্য কোনো অঞ্চলের অন্তর্ভুক্ত হয়ে পড়েছিল। যখন কোনো অঞ্চলের শাসনকর্তা রাজ্য বিস্তার করতেন তখন সেই অঞ্চলের সীমানাও বদলে যেত। স্বাভাবিক, আমি যদি কোনো রাজ্য দখল করি সেই রাজ্য নিশ্চয়ই আমার বাড়ির সঙ্গে জুড়বে, তখন আমার বাড়ির সীমানাটা কি হবে? আরও বড় হয়ে যাবে, সেরকম আর কি।
প্রাচীন বাংলার প্রধান অঞ্চলগুলো ছিল পুণ্ড্রবর্ধন। তাহলে কি কি অঞ্চল ছিল? পুণ্ড্রবর্ধন, বরেন্দ্র, বঙ্গ, বঙ্গাল, রাঢ়, সুনহ, গৌড়, সমতট, হরিকেল। তাহলে এই ছিল প্রধান প্রধান অঞ্চল। আর এই প্রধান প্রধান অঞ্চলের যে বৈশিষ্ট্যগুলো এখানে দেওয়া রয়েছে এগুলো তোমরা একবার জাস্ট রিডিং পড়ে নেবে, ঠিক আছে? রিডিং পড়ে নিলেই হবে, এখানে সেরকম কিছু নেই, শুধু একবার করে রিডিং পড়বে, মানে কোন কোন অঞ্চলে কি কি নদী রয়েছে। সব থেকে পুণ্ড্রবর্ধনটা মনে রাখবে, প্রাচীন বাংলা অঞ্চলগুলোর মধ্যে বড় ছিল পুণ্ড্রবর্ধন, ঠিক আছে? সব থেকে বৃহত্তম ছিল। ওকে, এগুলো একবার করে পড়বে। আর যে জায়গাগুলো হাইলাইট করা আছে একবার দেখে নাও, সেগুলো একবার হাইলাইট করে নেবে। তো এইভাবে অঞ্চলগুলো পড়ার পর তারপরের পাতা দেখো রয়েছে গৌড় অঞ্চল। তো বলছে এই গৌড়টা থেকে আমরা এখন পড়বো, ঠিক আছে? বাদ বাকি যেটা তোমাদের বললাম ওটা তোমরা রিডিং পড়ে নিও। প্রাচীন এবং মধ্যযুগের বাংলায় গৌড় ছিল একটা গুরুত্বপূর্ণ অঞ্চল। গৌড় বলতে একটি জনগোষ্ঠীকেও বোঝানো হতো। বরাহমিহিরের রচনা অনুযায়ী মুর্শিদাবাদ, বীরভূম, বর্ধমান জেলার পশ্চিম ভাগ নিয়ে তৈরি হয়েছিল সেকালের গৌড়। তাহলে গৌড় অঞ্চলটা কি বোঝা গেল? এই যে বর্ধমান জেলা, বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, এই তিনটে জেলা নিয়ে কিন্তু গৌড় অঞ্চলটা ছিল। খ্রিস্টীয় সপ্তম শতকে রাজা শশাঙ্কের আমলে গৌড়ের সীমা বেড়ে গিয়েছিল, অর্থাৎ গৌড়ের যে এলাকাটা সেটা আরও বেড়ে গিয়েছিল। তোমাদের একটু আগে যেটা আমি বললাম, রাজারা কি করতো? যুদ্ধ করতো। যুদ্ধ করে যে অঞ্চলটা জয়লাভ করতো সেই অঞ্চলটা নিজের এলাকার সাথে জুড়ে দিত। তাহলে নিজের এলাকাটা কি ছোট থাকবে? সেটা তো আস্তে আস্তে বড় হবেই। এইভাবে সীমানাটা বড় হয়ে যায়, মানে বড় হয়ে যেত আর কি। শশাঙ্কের রাজধানী ছিল কর্ণসুবর্ণ, মনে রাখবে শশাঙ্কের রাজধানী কি ছিল? কর্ণসুবর্ণ। এটাও পরীক্ষাতে দেয়। ভাগীরথীর পশ্চিম পাড়ে আজকের মুর্শিদাবাদ জেলায় ছিল সেকালের গৌড়ের প্রধান এলাকা। শশাঙ্কের আমলে পুণ্ড্রবর্ধন থেকে উড়িষ্যার উপকূল পর্যন্ত এলাকা গৌড়ের অন্তর্গত আর কি ছিল। খ্রিস্টীয় অষ্টম নবম শতকে গৌড় বলতে সমগ্র পাল সাম্রাজ্যকেও আবার বোঝানো হতো। অর্থাৎ পরবর্তীকালে আমরা জানতে পারবো যে শশাঙ্কর পরবর্তীকালে পাল সাম্রাজ্য সে ঢুকবে, তো তারা কিন্তু সেই গৌড়ে যেহেতু স্থাপন করবে তাদের সাম্রাজ্য, সেক্ষেত্রে বলা যেতেও পারে যে পাল সাম্রাজ্যটাও কিন্তু গৌড় এলাকার মধ্যেই পড়ে। বোঝা গেল? এরপর যেটা রয়েছে সমতট, হরিকেল, এগুলো তোমরা পড়ে নেবে, ঠিক আছে? এরপর আমরা চলে আসছি শশাঙ্ক। এই শশাঙ্ক কে ছিল? আমরা একটু আগেই পড়লাম গৌড়ে শশাঙ্ক রাজত্ব করতো, শশাঙ্ক গৌড়ের সীমানাটা বাড়িয়েছিল। তো অ্যাকচুয়ালি শশাঙ্কটা কে? বইটা পুরনো বলে হয়তো একটু দাগানো দেখতে পাবে, কিন্তু দেখো বইটা দাগানো কিনা সেটা বড় কথা নয়, পড়াটাই হচ্ছে বড় কথা এবং কি কি ইম্পর্টেন্ট সেটাই বড় কথা। তো আমি তোমাদের কাছে তো পুরনো বই দেখাই, মানে দিয়েই পড়াচ্ছি, দেখেই পড়াচ্ছি, তো তোমরা কিন্তু সেটা নিয়ে কোনো ম্যাটার করো না, শুধু পড়াটা ভালো করে বুঝে নাও। তো আজকে আমরা পড়ছি শশাঙ্ক।
তো এই শশাঙ্ক কে ছিল? শশাঙ্ক ছিলেন এক গুপ্ত সম্রাটের মহাসামন্ত। 606 থেকে 7 খ্রিস্টাব্দের কিছু কাল আগে, ভাবো এখন 2025, 606 থেকে 607 মানে কত বছর আগেকার কথা পড়ছি আমরা। তো সেই সময়ের কিছু কাল আগে তিনি গৌড়ের শাসক হন, অর্থাৎ গৌড়ে তিনি রাজত্ব শুরু করেন। শশাঙ্কের শাসনের 60-70 বছর আগে থেকেই গৌড় ধীরে ধীরে রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল, মানে এলাকাটা অনেকটা ভালো হয়ে উঠেছিল। শশাঙ্কের আমলে গৌড়ের ক্ষমতাটা আরও বেড়ে যায়। যখন শশাঙ্ক শুরু করে তার শাসনভার, তখন তার ক্ষমতাটা আরও বেড়ে যায়। 637 থেকে 38 খ্রিস্টাব্দে মৃত্যুর আগে, কার মৃত্যুর আগে না শশাঙ্কের মৃত্যুর আগে, শশাঙ্ক গৌড়ের স্বাধীন শাসক ছিলেন, অর্থাৎ তিনি কারো কথা মানতেন না, নিজে যেভাবে পারতেন সেভাবেই সেই জায়গাটার শাসনটা করতেন, ঠিক আছে, অর্থাৎ গৌড়ের শাসনটা তিনি করতেন। তার রাজধানী ছিল কোথায়? কর্ণসুবর্ণ। যেরকম আমাদের পশ্চিমবঙ্গের রাজধানী কোথায়? কলকাতাতে। সেরকম শশাঙ্ক রাজধানী কোথায় করেছিল? কর্ণসুবর্ণতে। বোঝা গেল? তাহলে আমরা বুঝতে পারলাম গৌড়ের একজন স্বাধীন শাসক কে ছিল? শশাঙ্ক ছিল। শশাঙ্কের শাসনকালে উত্তর ভারতের বিভিন্ন অঞ্চল শক্তি যেমন মালব, কনৌজ, থানেশ্বর যাকে বলা হয়, কামরূপ, গৌড়, এগুলো নিজ নিজ স্বার্থে পারস্পরিক দ্বন্দ্ব বা মৈত্রী অর্থাৎ বন্ধুত্বর খাতিরে সম্পর্ক কি করতো? বজায় রাখতো। কার সাথে? শশাঙ্কের সাথে। শশাঙ্ক সেই দ্বন্দ্বে অংশ নেন, অর্থাৎ সেখানেও তিনি কি করেন? আবার যুদ্ধ করেন। সেভাবে যুদ্ধ করতে করতে জয়লাভ করেছেন। জয়লাভ করতে করতে উত্তর পশ্চিম বারাণসী পর্যন্ত তার রাজত্বটা আস্তে আস্তে ছড়িয়ে পড়ে। অর্থাৎ তিনি এতটাই ভালো যোদ্ধা এবং শাসনকর্তা হয়েছিলেন যে তিনি অনেকটাই তার গৌড়ের এলাকাটা বিস্তার করেছিলেন। শশাঙ্ক সমগ্র গৌড় দেশ, মগধ, বুদ্ধগয়া অঞ্চল, উড়িষ্যার একাধিক অংশ নিজের অধিকারে আনতে পেরেছিলেন। উত্তর ভারতের ক্ষমতাধর রাজ্যগুলোর সঙ্গে লড়াই করে শশাঙ্ক গৌড়ের মর্যাদা বৃদ্ধি করতে পেরেছিলেন। এই ঘটনা তার বিশেষ কৃতিত্বের পরিচয়। মানে তিনি যে ভালো একজন শাসক ছিলেন তার পুরো ব্যাপারটাই আমরা তার এই কৃতিত্ব না পড়লে জানতে পারতাম না। অর্থাৎ তার কৃতিত্ব দেখলেই বোঝা যায় তিনি কতটা মহান বা কতটা ভালো সেই সময়কার একজন শাসক ছিলেন। বোঝা গেল? তো আজকে তোমাদের আমি এই পর্যন্তই পড়ালাম। নেক্সট ভিডিওতে আমি তারপর এই যে কর্ণসুবর্ণ রয়েছে শশাঙ্কের রাজধানী, এখান থেকে আমরা পড়াবো, মানে পড়বো আর কি, ঠিক আছে? এরপরে ভিডিওটা নেক্সট ভিডিওতে করছি, কারণ এখন যদি আমি ভিডিওটা করি অনেকটা বড় হয়ে যাবে, তোমাদেরও পড়তে বোরিং লাগবে। অল্প অল্প করে পড়বো, বাট ভালো করে বুঝবো, তাই তো? তো চলো নেক্সট ভিডিওতে বাকিটা পেয়ে যাবে, মানে বাকিটা আর কি পড়বো। আজকে তাহলে আমি এখানেই শেষ করছি। ওকে, ভালো থেকো সবাই।